এই শিপটাকে যখন আমাদের প্রয়োজন হয় ডানে নেয়া, তখন আমরা ডানে নেই, যখন বামে নেওয়ার প্রয়োজন হয় তখন বামে নেই। কারণ কিভাবে আমরা স্টিয়ারিং করি বা কিভাবে এত বড় একটা জাহাজকে আমাদের কোন যন্ত্রটা ঘোরাচ্ছে। আমরা এখন আছি নর্থ আটলান্টিক ওশানের ঠিক মাঝামাঝি। আমরা আমাদের শিপ এখন রানিং অবস্থায় আছে। আমাদের উদ্দেশ্য বা গন্তব্য হচ্ছে ল্যাটিন আমেরিকার দিকে, এবং সেখানে যেতে আমাদের সময় লাগবে মোটামুটি আশা করতেছি আরও এগারো দিন মতো, যদি ওয়েদার একটু ভালো থাকে, এবং ওয়েদার যদি খারাপ থাকে তাহলে আরও হয়তো বেশি সময় লেগে যাবে। তো আমি আপনাদেরকে একটু বাইরের পরিবেশটা আজকে দেখাই। ওয়েদারটা আজকে বেশ সানি। আটলান্টিকে আমি যে কয়েকদিন থেকে আমরা মানে আটলান্টিক পাড়ি দিচ্ছি তার মধ্যে আজকে একটু ওয়েদার তুলনামূলক ভালো, না হলে প্রতিদিনই কিছু না কিছু খারাপ অবস্থা ফেস করেছি। এবং এই পাশে দেখেন আমাদের শিপ এখন রানিং অবস্থায় আছে। তো আপনাদের সাথে আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের এত বড় যে একটা শিপ দেখতেছেন, এই শিপটাকে যখন আমাদের প্রয়োজন হয় ডানে নেয়া, তখন আমরা ডানে নেই, যখন বামে নেওয়ার প্রয়োজন হয় তখন বামে নেই। কারণ আপনারা জানেন যখন কার ড্রাইভ করেন তখন তো আপনাদের ডানে বামে নেওয়া প্রয়োজন হয়। আমাদের শিপও যখন আমরা চালাই তখন আমাদের ডানে বামে নেওয়ার প্রয়োজন হয়। তো এই শিপটাকে কি প্রতিনিয়ত কারের মতো স্টিয়ারিং করা লাগে কিনা, মানে আপনি যতক্ষণ কার ড্রাইভ করবেন ততক্ষণই কিন্তু আপনাকে স্টিয়ারিং করা লাগে। তো সেক্ষেত্রে আমার এই শিপ প্রতিনিয়ত স্টিয়ারিং করা লাগে কিনা, বা কিভাবে আমরা স্টিয়ারিং করি, বা কিভাবে এত বড় একটা জাহাজকে আমাদের কোন যন্ত্রটা ঘোরাচ্ছে সেই জিনিসটা সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দিব। তো চলুন আপনাদেরকে একটু ব্রিজের মধ্যে নিয়ে যাই। এইটা হচ্ছে আমার সেই স্টিয়ারিং। এই স্টিয়ারিংয়ের মাধ্যমেই আর দেখতে ঠিক অনেকটা কারের মতো, এই স্টিয়ারিংই আমাদের হচ্ছে শিপকে ডানে নেওয়ার প্রয়োজন হলে ডানে নেই, মানে আমরা ডান সাইডকে স্টারবোর্ড সাইড বলি এবং বাম সাইডকে পোর্ট সাইড বলি। আমাদের যখন যেদিকে প্রয়োজন তখন এই স্টিয়ারিংয়ের মাধ্যমে নেওয়া হয়। কিন্তু আমাদের দেখেন শিপ কিন্তু এখন রানিং অবস্থায় আছে, কিন্তু কেউই কিন্তু এখানে স্টিয়ারিং করতেছে না। কিন্তু কার যখন চলে তখন কিন্তু কন্টিনিউয়াস একজনকে স্টিয়ারিং করা লাগে। তো আমাদের এখানে এখন কেউ কিন্তু স্টিয়ারিং করতেছে না। বানো অ্যালার্ম আসছে। তো আপনাদেরকে এখন একটু বলি যে এই এখানে দেখেন, এখানে কিন্তু এখন অটো মোড দেয়া আছে, মানে auto pilot mode. Auto pilot mode দেওয়া থাকে কখন? যখন আমাদের শিপের চারপাশে কোনো ট্রাফিক থাকে না এবং আমরা ওপেন ওশানে ওপেন ওশানে থাকি, কোনো ট্রাফিক নাই, কোনো ঝামেলা নাই, তখন হচ্ছে কি যে আমরা এই অটো পাইলট মোডটা ব্যবহার করি। অটো পাইলট মোড ব্যবহার করার সুবিধা হচ্ছে এখানে কাউকে প্রতিনিয়ত এটা হচ্ছে স্টিয়ারিং করা লাগে না, ম্যানুয়ালি স্টিয়ারিং করা লাগে না। তো এখানে একটা নব দেখতে পাচ্ছেন, এই নবটা দিয়ে আমি আমার শিপের হেডিংটা ফিক্সড করতে পারি। এখন দেখেন আমার শিপের হেডিং দেওয়া আছে টু সিক্স সিক্স এবং এটা automatically two six six maintain করতেছে। যে দেখেন আমার শিপের হেডিং হচ্ছে টু সিক্স সিক্স এবং এই পাশে হচ্ছে এটার ইন্ডিকেটর দেওয়া আছে।
এই ইন্ডিকেটরটা দেখেন, এটা কিন্তু প্রতিনিয়ত যে অটোমেটিক কাজ করতেছে, যে আমাদের শিপের যে কারেন্ট বা স্রোত আছে এটা কাউন্টার করে সবসময় টু সিক্স সিক্স হেডিংটা মেনটেন করার জন্য সবসময় কিন্তু আমাদের শিপের যে রাডার আছে সেটাকে কিন্তু মেনটেন করতেছে এবং অলওয়েজ টু সিক্স সিক্স থাকতেছে। বাট আপনাদেরকে একটু দেখায় যে আমাদের র্যাডারে টুয়েলভ নটিক্যাল মাইল সিলেক্ট করা আছে, মানে আমার বারো মাইলের ভিতরে কিন্তু কোনো ট্রাফিক নাই। এবং আমাদের যদি একডিসে একটু দেখায়, এই দেখেন আমরা একবারে এটা হচ্ছে নর্থ আটলান্টিক ওশান এবং নর্থ আটলান্টিক ওশানের আমরা ঠিক মাঝ বরাবর এখন আছি। এবং আপনারা যতদূর দেখতে পাচ্ছেন যে আশেপাশে কোনো ট্রাফিক নাই, কোনো কিছু নাই। এজন্য এখানে হচ্ছে যে আমরা অটো পাইলট মোডটা ব্যবহার করতেছি। বাট যখন আমরা হচ্ছে কোনো ন্যারো ট্রাফিকে থাকবো বা দেখা যাচ্ছে যে অনেক বেশি ট্রাফিক আশেপাশে এবং আমরা খুবই চিপা রাস্তা পার হচ্ছি বা ন্যারো চ্যানেল পার হচ্ছি, তখন আমাদেরকে হ্যান্ড স্টিয়ারিং ব্যবহার করতে হয়। হ্যান্ড স্টিয়ারিং ব্যবহার করলে আমরা যখন শিপটাকে ডানে নিব তখন আমার ডানে মুভ করতে হবে, বামে নিব তখন আমাকে প্রতিনিয়ত কারের মতো ম্যানুয়ালি মুভ করতে হবে। তো এই এটা হচ্ছে সুবিধা যে আমরা এখন ওপেন ওশানে আছি, আমার কোনো লোক প্রয়োজন হচ্ছে না, এক্সট্রা লোকের প্রয়োজন হচ্ছে না, কারণ এখানে সবসময় একজন দাঁড়িয়ে যদি আমি এত বড় জাহাজকে এই ছোট্ট একটা জিনিসকে প্রতিনিয়ত মুভ করতে চাই তাহলে আমাকে একজন লোক লাগবে, বাট আপাতত এখন আমাদের কোনো লোক লাগতেছে না। তো এই স্টিয়ারিং সিস্টেমটা, এই স্টিয়ারিং সিস্টেমের মাধ্যমে আমাদের এত বড় একটা জাহাজকে তারা প্রতিনিয়ত হচ্ছে কি যে এটা মুভ করতেছে। তো আমাদের অটো মোড পাচ্ছে, হ্যান্ড মোড আছে। তো এই হ্যান্ড মোডে দিলে তখন আমাকে এটা হচ্ছে যে ডানে বামে নিতে হবে। তো আশা করি আপনারা হয়তো বুঝতে পেরেছেন, আমি আপনাদের মতো করে যাতে সহজ ভাষায় বুঝতে পারেন এই জন্য আমি আপনাদের মতো করে আমি বোঝানোর চেষ্টা করেছি। যারা আমাকে নতুন দেখছেন, আমি ওয়াহিদ হাসান নয়ন সাথে ছিলাম, আর আমার Nayon on the Sea page থেকে আমাকে খুঁজলে আপনারা পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার জন্য দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।